কারণ আমি বাংলার অধ্যাপিকা। এখন তো আমরা বাংলা বলা ভুলেই গেছি, কথায় কথায় শুধু ইংরাজি আর হিন্দি। কই গো, তোমার ভাই তো বিয়ে করে নিয়ে আসলো, শুনলাম বউ নাকি বাংলা টিচার।
তাই নাকি? তবে একদিকে ভালোই হলো, কথায় কথায় ইংরেজি তো আর বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি যে ইংরেজি পারি না, না হলে ও তো বুঝে ফেলতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত লেকচার না মেরে তাড়াতাড়ি এক কাপ চা করে নিয়ে আসো।
যাচ্ছি যাচ্ছি।
Good morning.
দিলে তো সকাল সকাল মাথাটা গরম করে। গুড মর্নিং না, বলো সুপ্রভাত।
ওকে বাবা ওকে, ঠিক আছে ঠিক আছে।
আবার আচ্ছা দিদি, তুমি কোন স্কুলে পড়াও? আমি স্কুলে না, বিদ্যালয়ে পড়াই, কারণ আমি বাংলার অধ্যাপিকা। এখন তো আমরা বাংলা বলা ভুলেই গেছি, কথায় কথায় শুধু ইংরাজি আর হিন্দি। আচ্ছা যাই হোক, এ বাড়িতে বিয়ে করে তোমার কেমন লাগছে? আর আমার ঠাকুরপোকে লাইফ পার্টনার বানিয়ে বা কেমন লাগছে? আরে বিয়ে নয়, বলো বিবাহ। আর লাইফ পার্টনার নয়, বলো জীবন সঙ্গী। কারণ আমি জানি, কারণ তুমি বাংলার অধ্যাপিকা।
কই গো, আজকে একটা গুড নিউজ আছে, আমরা ফুল ফ্যামিলি মিলে সিনেমা দেখতে যাব।
আরে দাদা, আপনি এ কি বলছেন? গুড নিউজ নয়, বলুন সুখবর। আর ফুল ফ্যামিলি নয়, বলুন পুরো পরিবার।
এই রে, আচ্ছা ঠিক আছে, আমি ব্রেকফাস্টটা না না সকালে খাবারটা বাইরে থেকে খেয়ে নেবো।
এই, তোর কি দিমাগ খারাপ হয়ে গেছে? পাগলের মতো বকবক করছিস? এই, এটা দিমাগ না, বল মস্তিষ্ক। আর পাগল না, বল অবোধ। আমার সামনে কথাবার্তা একটু ঠিক করে বলবি, কারণ আমি বাংলার অধ্যাপিকা। তোর সাথে থাকলে আমি ফুল ম্যাড হয়ে যাব, যত সব। এই, আবার কি বললি? ফুল ম্যাড না, বল পুরো পাগল।